টাঙ্গন নদীর জল বাড়তে শুরু করতেই ঠ্যাংভাঙা এলাকায় তিন ফসলি জমি সংলগ্ন নদীর পাড়ে ব্যাপক ধস নামতে শুরু করে। ঘটনায় রীতিমতন আতঙ্কিত বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বামনগোলা ব্লকের গোবিন্দ মহেশপুর ও বামনগোলা গ্রাম পঞ্চায়েতের জামডাঙ্গা, ঠ্যাংভাঙা, পারহবিনগর সহ বিভিন্ন এলাকায়। জানা যায়, প্রতি বছর বর্ষায় টাঙ্গনের জল বাড়ার সাথে সাথে তিন ফসলি কৃষি জমি সহ বসত এলাকাতেও ধস নামতে লক্ষ্য করা যায়। গত বছর বর্ষায় জামডাঙ্গা এলাকার চৌধুরীপাড়া ও ছেদনতলা এলাকার চাষযোগ্য কৃষি জমিতে ব্যাপক ভাঙন হয়। এর জেরে প্রচুর জমি কেটে যায় টাঙ্গনে। বিষয় প্রসঙ্গে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিবনাথ গাঙ্গুলি বলেন, ইতিমধ্যেই জামডাঙ্গা এলাকা পরিদর্শন করা হয়েছে। সেখানে নদী থেকে বসত এলাকা প্রায় চারশো মিটার দূরে অবস্থিত। পুরো বিষয়টির ওপর নজর রাখা হয়েছে। প্রাথমিকভাবে কাজও চলছে। স্থায়ী সমস্যা সমাধানের জন্য ইতিমধ্যে পরিকল্পনা করা হয়েছে। সম্ভবত নভেম্বর মাস থেকে কাজ শুরু করা হবে। বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও জানান, আমরা এলাকায় গিয়ে প্রদর্শন করে এসেছি। আমরা এ বিষয়ে প্রশাসনের নজরে নিয়ে আনব।
সমস্যায় তো দেখেন ভেঙ্গে গেছে সবকিছু, বাড়ি ঘরও ভেঙ্গে যাচ্ছে, জমি জমা ভেঙ্গে যাচ্ছে।
কিসে ভেঙে যাচ্ছে?
এই যে টাঙ্গন নদী, টাঙ্গন নদীটা ভেঙে যাচ্ছে, জমি জমা ভেঙে যাচ্ছে, বাড়ি ঘর তো দুই দিন পরে বাড়ি ঘরও ভেঙে যাবে। এর আগে ওই যে ওইদিকে বাড়ি ভেঙে গেছে। এই এই দশটায় তো অনেকদিন থেকেই দশটা নামছে, জল বাড়লেই এই যে একবার জল বাড়ছে, এই যে এটুক ভাঙছে।
এই ধসটা কবে নেমেছে?
এই নদীটা যখন এখানে আসবে এই যে সম্পন্ন করে যাবে।
আচ্ছা, এই নদীর পাশের জমিটা তোমাদের?
দেখেন অবস্থা। হুম হুম এই যে জমি, যেগুলো এই যে আমাদের
তোমাদের তোমাদের জমির আহ, মানে তোমাদের জায়গা কি কিছুটা ভেঙেছে?
ভেঙ্গেছে, মানে এই যে ভেঙে যাচ্ছে, ওই যে ভেঙে যাচ্ছে, এই যে ওই যে আমাদের জমি ভেঙে যাচ্ছে, সবকিছুই তো ভেঙে যাচ্ছে, এই যে বাড়িটাও ভেঙে যাবে।
এটা বলছি।
এটা আমাদের রায় রায়তি সম্পত্তি।
হুম হুম, তাও
হ্যাঁ, বিডিওকে জানা জানানো হচ্ছে, আবার এলো বিডিওর কাছে যাওয়া হচ্ছিল, তার তার তো কিছু উপরেও গেছিল, কিছু তো হলো না।
হ্যাঁ।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে নদীটা যাতে না ভাঙে, এখন যাতে আমাদের জমি জমাগুলো না যায়, বাড়ি ঘরগুলো না যায়, পাথর পাথর আমরা পাথর ফেলতে চাচ্ছি।
সরকারিভাবে উদ্যোগ।
তো
সরকারে আবদার করছে যে বিডিও বিডিও অফিসে গেছিল, না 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 মালদা গেছিল, মালদা এখান থেকে গেছিল, কোনো কাজই তো করলো না।
তা
আইসা ঘুরে চলে যায়, দেখে চলে যায়, দেখলো ওই যে এই এইবার তো খালি এই নদী এই রাস্তাটা বান্ধা হয়েছে, এখান দিয়ে তখন বন্যা ছিল, তখন আসছিল সব দিক। এটা পার হবিনগর।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না মণ্ডল,
বাড়ি?
বাড়ি একটু পার হবিনগর।
টাঙ্গন নদী এখন বর্ষাকাল, জল বাড়ছে, তাই জন্য ভাঙনটা হচ্ছে। আমরা পরিদর্শনে গেছিলাম, তো এখন আমরা মানে প্রশাসনের নজরে নিয়ে আসবো।
Bureau report, Uttarbangla Sambad.